ইন্নাল হামদালিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বাদ। মুজাহিদ নেতা হাজী খলিলুর রহমান হক্কানীর শাহাদাত, একিউয়ের পক্ষ থেকে শোকবার্তা। সমস্ত প্রশংসা বিশ্বজগতের প্রতিপালক আল্লাহর জন্য এবং শান্তি ও রহমত বর্ষিত হোক হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং তার পরিবার পরিজন, সাহাবীগণ এবং বিচার দিবস পর্যন্ত যারা হেদায়েতের পথ অনুসরণ করবে তাদের উপর। অত্যন্ত দুঃখ ও দুঃখের সাথে আমরা কাবুলে আত্মঘাতী বিস্ফোরণে প্রবীণ মুজাহিদ নেতা এবং ইসলামী এমারতের শরণার্থী ও অভিবাসী বিষয়ক মন্ত্রী আলহাজ খলিলুর রহমান হাক্কানীর শাহাদাতের খবর পেয়েছি। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। মহান আল্লাহ তাআলা হাজী সাহেবের শাহাদাত কবুল করুন, জান্নাতে তার মর্যাদা ও মর্যাদা উন্নত করুন এবং তাকে নবী, সিদ্দিকিন, সোহাদা ও সালেহিনদের সহচর্য দান করুন। আল্লাহ তার উপর প্রচুর রহমত করুন। হাজী খলিলুর রহমান হাক্কানী তার মন্ত্রণালয়ের মসজিদের গেটের কাছে দায়েশ খাওয়ারিজদের হাতে শহীদ হন। খাওয়ারিজ মুসলিম উম্মার সেই বিপদগামী ও দুষ্কৃতকারী দল, যারা কাফেরদেরকে বাদ দিয়ে মুসলিমদেরকে তাকফির করে এবং মুসলিমদের রক্তপাতকে বৈধ বলে মনে করে এবং এটিকে মনে করে একটি মহান সম্মান ও নেকের কাজ। ইসলামের ইতিহাসের সূচনা থেকে আজ অবধি এই খাওয়ারিজ জনসাধারণ এবং আহলে সুন্নাহ ওয়াল জামার বুজুর্গ ও নেতাদের হত্যা করেছে। এবং আজ এমন এক সময়, এমন এক যুগে যখন সবচেয়ে খারাপ কুফার এবং ইহুদিবাদীরা ফিলিস্তিনে, বিশেষ করে বাইতুল মাকদিস এবং গাজায় অসংখ্য মুসলমানদেরকে হত্যা করছে, ইহুদিবাদীরা আল আকসা মসজিদ দখল করেছে এবং তারা এটিকে ধ্বংস করার পরিকল্পনা করছে। বর্তমান যুগের এই খাওয়ারিজরা ইহুদিদের সাথে যুদ্ধ করা বাদ দিয়ে সাধারণ জনগণ, আলেম ওলামা এবং মুজাহিদিন এবং আফগানিস্তানের ইসলামী এমারতের নেতাদেরকে শহীদ করে। এটি এমন একটি ইসলামী এমারত যেখানে আল্লাহ শরিয়া হুদুদ পালন করা হয় এবং চর্চা করা হয়, সেই ভূখণ্ড দায়েশরা হামলা চালায়। আল্লাহ দায়েশদের ধ্বংস করুন। ওরা কতই না বিকৃত ও নিকৃষ্ট। আমরা আমিরুল মুমিনিন শাইখ হিবাতুল্লাহ আখুন্দজা হাফিজাহুল্লাহকে এবং একইভাবে আমরা হাজী খলিলুর সাহেবের পরিবার, জনসাধারণ ও ইসলামী এমারতের নেতৃবৃন্দকে এবং সমগ্র মুসলিম উম্মাকে শোকবার্তা জানাচ্ছি। আল্লাহ এই প্রবীণ মুজাহিদের শাহাদাত কবুল করুন, যিনি জিহাদ ও ইসলামী শাসন ব্যবস্থার সেবা করেছেন এবং বার্ধক্য সত্ত্বেও তাদের খেদমত চালিয়ে গিয়েছেন যতক্ষণ না তিনি শাহাদাত লাভ করেন এবং তার রবের দরবারে পৌঁছান। এভাবেই আমরা তাকে বিশ্বাস করি এবং আল্লাহ প্রকৃত হিসাব গ্রহণকারী। এবং আমাদের চূড়ান্ত আহ্বান হলো সমস্ত প্রশংসা বিশ্বজগতের প্রতিপালক আল্লাহর জন্য এবং আমাদের বিশ্বনবীর উপর শান্তি বর্ষিত হোক। আল কায়দা উপমহাদেশ।